কিভাবে আপনারা ফেসবুক পেজে সঠিক নিয়মে স্টোরি দিবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ফেসবুক পেজে প্রথমে আমরা ফেসবুক আইডিতে ক্লিক করব। ফেসবুকে আসার পর ফেসবুক পেজটি আপনারা লগ ইন করে নেবেন। তো ফেসবুক পেজ লগ ইন করে নেওয়ার সময় আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনি এখান থেকে ফেসবুক, আপনাদের এটা হচ্ছে ফেসবুক পেজ, তো আমার ফেসবুক পেজ এটা, তো আপনাদের ফেসবুক পেজে আপনারা চলে যাবেন। যাওয়ার পর আপনারা যেহেতু ফেসবুক পেজে স্টোরি দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে প্লাস আইকন দিয়ে ক্লিক করেও আপনারা স্টোরি দিতে পারবেন এবং কি চাইলে এখানে ক্রিয়েট স্টোরি এখান থেকেও পারবেন। তো যেমন ধরেন আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি যে কোনো একটি ধরেন আমি গাড়ির পোস্ট করব, স্টোরি দিব, সেক্ষেত্রে সেই গাড়িটা আমার এখান থেকে জাস্ট সিলেক্ট করতে হবে। তো যেমন ধরেন আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো কিছু দিয়ে এখান থেকে জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে দিলেই অটোমেটিক কিন্তু আমার এটা কিন্তু স্টোরি হয়ে যাবে।
রাগ কিন্তু ভয়ঙ্কর। মানুষ যখন রাগ করে তখন তার হিতাহিত জ্ঞান।
দেখতে পাচ্ছেন আমি যাদেরকে ফলো করছি তারা অনেকে কিন্তু স্টোরি দিছে, আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টোরি কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু চাইলে আপনার ফেসবুক পেজে আপনি সঠিক নিয়মে স্টোরি দিতে পারবেন। আপনারা অনেকে হয়তো বা ফেসবুক পেজে কীভাবে স্টোরি দিতে হয় এ সম্পর্কে জানেন না, তো আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিলাম। তো আমার এটা কিন্তু অলরেডি স্টোরি প্রায় শেষের দিকে আর কি, পোস্ট প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা স্টোরিটা কিন্তু পোস্ট হয়ে গেছে। এখন যদি আপনারা এই স্টোরিটা দেখতে চান সেক্ষেত্রে আপনাদের প্রোফাইলে আসতে হবে। আসার পর এখানে ক্লিক করে ভিউ স্টোরিতে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এখান থেকে কিন্তু আপনাদের ফেসবুক পেজের স্টোরিটা আপনারা চেক করতে পারবেন।
রাগ কিন্তু ভয়ঙ্কর। মানুষ যখন রাগ।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।